Dream Toy আপনাকে স্বাগত জানাই। ধীরে একটি শ্বাস নিন এবং ছাড়ুন। আজ রাতে আমরা একটি শান্ত রাস্তায় হাঁটব, যেখানে মেপল পাতাগুলো বেড়ার ধারে জড়ো হয় এবং সকালের আলো পুরানো জানালাগুলোকে মধুর রঙে রাঙিয়ে তোলে। প্রতি স্কুল ছুটির দিনে নিনা মেপল লেনের মোড়ের একটি জীর্ণ বাড়ির পাশ দিয়ে যায়। বারান্দার রেলিংটা সামান্য কাত হয়ে যেন পাড়া প্রতিবেশীর কথা শুনছে। আজ একটি মৃদু বাতাস পুরানো চিঠির বাক্সের কাছে কয়েকটি খামকে আলতো করে ঠেলে সরিয়ে দিল। ক্রিম রঙের কাগজ, পরিচ্ছন্ন হাতের লেখা, যেগুলোতে তাড়াহুড়া নেই। নিনা সেগুলো স্পর্শ করে না। সে ফুটপাত থেকে কেবল খেয়াল করে, ঠিক যেমন গাছের উপরে মেঘেরা একটি গল্প তৈরি করছে, সেভাবে খেয়াল করে। ভেতরে কোথাও একটি কেটলি ক্লিক করে, এরপর আসে সামান্য একটি কাশি। এটি সেই ধরনের শব্দ যা আপনার পা নয়, বরং হৃদয়কে কাছে টেনে আনে। নিনা মোড়ে দাঁড়ানো ট্রাফিক গার্ডের দিকে তাকায়, মিস্টার আলভারেজের দিকে, যিনি সব সময় হাত নেড়ে শুভ সকাল জানান। নিনা হাত তোলে এবং ইশারা করে, আমার মনে হয় ভেতরে কারো সাহায্যের দরকার হতে পারে। তারা দুজন ফিসফিস করে কথা বলে, তারপর সাহায্যের জন্য ফোন করে। কোনো হইচই নেই, কেবল শান্ত কণ্ঠস্বর, যেন বারান্দায় রাখা স্থিতিশীল লণ্ঠনের মতো। নিনা সম্মানের সহিত দূরত্ব বজায় রাখে, অনুভব করে এই রাস্তার নীরবতা, যে রাস্তা শত শত বছর ধরে মৃদুভাবে সূর্যোদয় দেখেছে। এই নীরবতার মধ্যে সে বারান্দার চিঠিগুলো কল্পনা করে, হয়তো জন্মদিনের শুভেচ্ছা, ধন্যবাদ জ্ঞাপক নোট, চা পানির আমন্ত্রণ। খামগুলো একবার প্রজাপতির মতো কাঁপে, যেন কোন আলোকে ভালোবাসবে তা স্থির করছে। একটি রবিন এসে বেড়ার উপর বসে এবং মাথা কাত করে, যেন সেও শুনছে। সাহায্য ইতিমধ্যে পথে। যখন সাইরেনটি দূর থেকে অবশেষে ফিসফিস করে কাছে আসে, তা কোনো তীব্র কাঁদ নয়, কেবল একটি স্মরণ করিয়ে দেওয়া যে যত্ন আসছে। নিনা স্বস্তির নিঃশ্বাস ফেলে। তার মনে পড়ে তার দাদিমার রান্নাঘরের কথা, পুদিনা পাতা এবং বাতাসে ধুঁয়োর রূপলি সুতো কাটার কথা। যত্ন সেই সুতোর মতোই হতে পারে, সহজ, উজ্জ্বল এবং অবিচল।
অ্যাম্বুলেন্সটি ম্যাপেল লেনে প্রবেশ করে, জোরে সাইরেন নয়, বরং ধীরস্থির আলো নিয়ে। প্যারামেডিকরা শান্ত পায়ে বারান্দায় উঠে আসেন এবং দরজাটি আলতো করে খুলে যায়। নিনা মিস্টার আলভারেজের সাথে ফুটপাতে থাকে। তারা একজন প্রতিবেশীর সাথে কথা বলে, যিনি একটি সোয়েটার এবং উদ্বেগ নিয়ে বাইরে এসেছেন।
কয়েক মিনিট পর প্যারামেডিকরা একজন বয়স্ক মহিলাকে ধরে স্ট্রেচারে নিয়ে আসেন। কেউ একজন বলে, তার নাম মিসেস অ্যালারি। তার মুখে সাবধানে হাসি, যেন তিনি যারা তার জন্য চিন্তিত তাদের আরও চিন্তা দিতে চান না। নিনা ছোট করে হাত নাড়ে। মিসেস অ্যালারির চোখ সামান্য উজ্জ্বল হয়, একটুখানি, ঠিক যেমন জানালার কাঁচ সূর্যের দেখা পেলে উজ্জ্বল হয়ে ওঠে। এরপর একটি শান্ত বিকেল নামে। বাড়িতে ফিরে নিনা তার মাকে সব বলে, যিনি স্থির মনোযোগে শোনেন, যেন প্রতিটি কথা ধীরে বের হয়। তারা ঠিক করে যে অনুমতি পেলে তারা পরে দেখা করতে যাবে, বাজার থেকে ফুল এবং একটি কার্ড নিয়ে একটি সংক্ষিপ্ত সাক্ষাৎ। কার্ডটিতে পরিপাটি নীলকালিতে লেখা থাকে, আপনার দ্রুত এবং আরামদায়ক বিশ্রাম কামনা করি। সন্ধ্যের দিকে রাস্তাটি ল্যাম্পের আলোয় ভরে ওঠে। চিঠির বাক্সের কাছে খামগুলো তখনও অক্ষত, যেন কাঠের আকাশের ওপর কাগজের একটি ছোট্ট নক্ষত্রপুঞ্জ। নিনা তাদের গল্প নিয়ে ভাবে, কিভাবে চিঠিগুলো উষ্ণতা ধরে রাখে যদিও বাড়িটি ঠান্ডা এবং শান্ত থাকে। ঘুমের আগে নিনা কার্ডটি তার ডেস্কে রাখে এবং একটি ছোট্ট ছবি আঁকে, একটি লণ্ঠন যার শিখাটি মৃদু এবং সাথে লেখা, আলো তোমাকে খুঁজে নেবে। সে সহজে ঘুমিয়ে পড়ে, জানালাটা সামান্য খোলা এবং ঝোপের নিচে কোথাও একটি ঝিঝি পোকা তার রাতের কবিতা লিখছে। হাসপাতালের কক্ষটি ল্যাম্পের আলোয় এবং ছোট একটি ডেইজি ফুলের ফুলদানিতে ঝলমল করছে। নিনা তার মায়ের পাশে দরজার কাছে দাঁড়িয়ে, গাল সামান্য লাল। হ্যালো, সে বলে, আমি নিনা, আমি আপনার বাড়ির পাশ দিয়ে স্কুলে যাই। মিসেস অ্যালারি এমনভাবে হাসেন যা তার চোখ পর্যন্ত পৌঁছায়। তারা আমাকে বলল একজন দয়ালু ছাত্রী খেয়াল করেছে যে আমার সাহায্যের দরকার, তিনি বলেন, তার কণ্ঠস্বর যেন পুরনো, ভালো করে পড়া বইয়ের পাতার খসখসে শব্দ। আমি খুশি যে তুমি করেছ। আমি নিজেকে একটা ঘড়ির মতো অনুভব করছিলাম যা তার টিকটক ভুলে গেছে। তারা সহজ বিষয় নিয়ে কথা বলে, কোনা ভাঁজ করা বই, বারান্দার পাখিরা যাদের প্রিয় গান আছে, সেই কেটলি যা আপনি ভুলে গেলেও গান গায়। নিনা কার্ড এবং তার আঁকা ছোট লণ্ঠনটি দেয়। মিসেস অ্যালারি শান্ত আনন্দে লণ্ঠনটি দেখেন। এটি দেখতে আমার স্বামীর রাখা ল্যাম্পের মতো, তিনি বলেন। তিনি একে স্বাগতম আলো বলতেন। একজন নার্স নরম জুতোয় হেঁটে এসে একবার দেখে যান, যেন দয়ার একটি মৃদু স্রোত।
তিনি চলে গেলে মিসেস অ্যালারি একটি ছোট ব্যাগের দিকে ইঙ্গিত করেন। এতে কিছু চিঠি আছে, তিনি বলেন। আমি এগুলো দেরিতে খুলেছি। এগুলো প্রাক্তন ছাত্রছাত্রী এবং প্রতিবেশীদের কাছ থেকে, বেশিরভাগই ধন্যবাদ জ্ঞাপক নোট। মাঝে মাঝে কৃতজ্ঞতা সূর্যের মতো, মনে হয় আপনি তার মুখোমুখি হতে চান, কিন্তু যতক্ষণ না আপনার চোখ অভ্যস্ত হয় ততক্ষণ আপনাকে কুঁচকে তাকাতে হয়। নিনা জিজ্ঞেস করে যে পরের সাক্ষাতে সে কিছু চিঠি জোরে পড়ে শোনাতে পারে কিনা। হ্যাঁ, মিসেস অ্যালারি বলেন, তার হাসি একই সাথে উজ্জ্বল এবং লাজুক হয়ে ওঠে। তোমার কণ্ঠস্বর নিয়ে এসো, তোমার লণ্ঠন নিয়ে এসো।
পরের বিকেলে ছোট ব্যাগটি কম্বলের ওপর বিনয়ের সাথে রাখা আছে। নিনা অনুমতি নিয়ে এবং যত্নের সাথে প্রথম খামটি খোলে। কাগজটিতে মৃদুভাবে দেবদারু কাঠের ড্রয়ার এবং পরিচ্ছন্ন সকালের গন্ধ। প্রিয় মিসেস অ্যালারি, সে পড়ে, আপনার কি মনে আছে আপনি কিভাবে শিখিয়েছিলেন আমরা যেন আমাদের নামগুলো কাগজে এমনভাবে লিখি যেন একটি অঙ্গীকারে স্বাক্ষর করছি? যখন ব্যাপারটা গুরুত্বপূর্ণ হয়, আমি এখনও সেভাবেই আমার নাম লিখি। শব্দগুলো সরল এবং তারা একটি ধীর সূর্যোদয়ের মতো ঘরটিকে উপরে তুলে আনে। তারা অন্য একটি চিঠি খোলে। আপনার পুরনো অভিধানটি ধার দেওয়ার জন্য ধন্যবাদ। আপনি বলেছিলেন সঠিক শব্দটি হল একটি হাত যা অন্ধকারে ধরে থাকা যায়। নিনা ওপরে তাকায়। মিসেস অ্যালারির চোখগুলো যেন ছোট ছোট হ্রদে পরিণত হয়। চিঠির মাঝখানে তারা বিশ্রাম নেয়। মনিটরগুলো একটি মৃদু ঘুমপাড়ানি গান গায়। নিনা খেয়াল করে যে প্রত্যেকটি কৃতজ্ঞতার নোট ঘরটিকে আরও বড় করে তোলে, যেন একটি দেয়াল নিঃশব্দে সরে গিয়ে আরও বাতাস ঢোকার জায়গা করে দিয়েছে। যখন একজন স্বেচ্ছাসেবক চা নিয়ে আসে, নিনা কাপটি নাগালের মধ্যে রাখে এবং মিসেস অ্যালারি ধোঁয়ার গন্ধ নেন যেন একটি ছোট তৃণভূমি। আমি সবসময় এদের উত্তর দিতে চেয়েছিলাম, কিন্তু দিনগুলো কেবল তাদের কোট পরছিল আর দরজা দিয়ে বাইরে চলে যাচ্ছিল। হয়তো আমরা একটা স্ক্র্যাপবুক তৈরি করতে পারি, অথবা একটি ধন্যবাদ দেয়াল। পোস্ট অফিস হয়তো ডাকটিকিট বা তারিখের ক্ষেত্রে সাহায্য করতে পারে। মিসেস অ্যালারি কৃতজ্ঞতাকে একটি আকার দেওয়ার কল্পনায় স্বস্তি পেয়ে মাথা নাড়ান। একটি দেয়াল চমৎকার হবে, তিনি ফিসফিস করে বলেন। ঘরের জানালা দরকার, আর চিঠিগুলো হলো সেই জানালা যা আপনি শীতেও খুলতে পারেন।
কয়েকদিন পর মিসেস এলারি বাড়ি ফিরে আসেন। প্রতিবেশীরা ঝুড়ি রেখে যায়, স্যুপ, বনরুটি এবং এক বয়াম মধু, যা পরিষ্কার হলদে আভার মতো দুপুরকে ধরে রাখে।
তার মায়ের সাহায্যে নিনা স্কুলের পরে দেখা করতে যায়। সন্ধ্যা নামার সাথে সাথে তারা বারান্দায় বসে। চিঠির বাক্সটি এখন মেরামত করা। খামগুলো আর উড়ে যায় না। নিনা দুটি চিঠি জোরে পড়ে, তারপর প্রতিটি একটি বোর্ডে টেপ দিয়ে লাগায়, যা তারা হলের বাতির কাছে ভেতরে ঝোলাবে। এইটা দেখছেন, নিনা বলে। একজন ছাত্র লিখেছে আপনার লাইব্রেরি কার্ড পাওয়ার দিনটা তার কাছে জন্মদিনের মতো ছিল। মিসেস এলারি আলতো করে হাসেন। লাইব্রেরি কার্ড হল সেই চাবি যা ক্রমাগত নতুন দরজা তৈরি করে যায়। মিস্টার আলভারেজ একটি অতিরিক্ত বারান্দার বাল্ব এবং একটি মই নিয়ে থামেন। তিনি ক্ষীণ আলোটি পাল্টে দেন এবং যখন সুইচটি ক্লিক করে, বারান্দাটি সাধারণ অলৌকিক ঘটনার জন্য একটি ছোট মঞ্চে পরিণত হয়। রাস্তার ওপারে কেউ একজন পিটুনিয়াতে জল দিচ্ছে। ব্লকের নিচে একটি কুকুর ফুটপাতের একটি পরিষ্কার জায়গায় ঘুমানোর জন্য বেছে নেয়। যাওয়ার আগে নিনা চিঠিগুলোর পাশে একটি তাজা আঁকা ছবি যোগ করে, চাঁদের আলোসহ একটি ছোট জানালা এবং লেখা, প্রয়োজনে খুলুন। মিসেস এলারি তার হাত চেপে ধরেন। তুমি উজ্জ্বল জিনিস তৈরি করতে খুব ভালো, তিনি বলেন। নিনা লজ্জায় লাল হয়ে ওঠে। আমি কেবল খেয়াল করতে পছন্দ করি।
হলরুমে দেয়ালটি ধীরে ধীরে আকার নেয়। নরম কর্ক, পরিপাটি সুতো, ছোট ছোট লেবেল। নিনা এবং তার মা এক প্যাকেট পিন এবং সংরক্ষণের জন্য স্লিভ নিয়ে আসে। মিসেস এলারি তার পিঠের পেছনে একটি বালিশ নিয়ে চেয়ারে বসে একজন কন্ডাক্টরের হাসির সাথে এই নাচের নির্দেশনা দিচ্ছেন। তারা ঋতু অনুসারে চিঠিগুলো সাজায়। শরৎকালের ধন্যবাদ সোয়েটার বিতরণের জন্য, শীতকালের নোট মোমবাতি এবং কোকো রাতের জন্য, বসন্তের নোট বারান্দা থেকে বারান্দায় চারা বিতরণের জন্য। গ্রীষ্মকাল, নিনা বলে, মনে হচ্ছে পুরোটাই লেমনেড আর লাইব্রেরি। তারা ভবিষ্যতের খামগুলোর জন্য জায়গা রাখে। আশা এমন ব্যবহারিক হতে পারে। ঠিক মাঝখানে নিনা একটা ছোট কার্ড পিন করে, যাতে লেখা, শীতের জন্য জানালা, গ্রীষ্মের জন্য ছায়া, ধন্যবাদ, সর্বদা। প্রতিবেশীরা আসতে শুরু করে, এক বা দুজন করে। তারা দেয়ালের সামনে দাঁড়ায়, যেমন মানুষ একটি ছবির সামনে দাঁড়ায়, নিঃশব্দে, হাত ভাঁজ করে, শব্দগুলোকে কথা বলার সুযোগ দেয়। কেউ একজন স্মৃতিতে হেসে ওঠে, কেউ একজন অবাক করা অশ্রু মুছে ফেলে, ঠিক যেভাবে আপনি একটি একক তুষারকণা ঝাড়া ফেলেন।
যখন সন্ধে নামে, বারান্দার আলো, স্বাগতম আলো, জ্বলে ওঠে। এটি সিঁড়ির ওপর একটি মৃদু সোনালি নদীর মতো ছড়িয়ে পড়ে। কিছু সময়ের মধ্যে এই প্রথম মিসেস অ্যালারি বলেন, আমার মনে হয় আমার বাড়ি আমাকে মনে রেখেছে।
শনিবার শহরের বাজার মৃদু সঙ্গীত এবং পিচ জ্যামের গন্ধে মুখরিত। নিনা মিসেস অ্যালারির প্রতিবেশী মিসেস ক্লাইনের পাশে একটি ছোট ঠেলাগাড়ি ঠেলে নিয়ে যায়, যিনি সব সময় জানেন কোন স্টলে গরম রুটি পাওয়া যায়। তারা স্যুপের জন্য উপাদান এবং জল রঙের আকাশসহ কয়েকটি পোস্টকার্ড সংগ্রহ করে। নিনা ছোট লণ্ঠনের ছবিসহ একটি ডাকটিকিটের শিট বেছে নেয়। চমৎকার, সে বলে, উত্তরের জন্য। পোস্ট অফিসে ক্লার্ক মিসেস অ্যালারির নাম চিনতে পারে। আমরা আপনাকে মিস করেছি, তিনি দয়ার সাথে বলেন। আপনার বাক্স যে কোনো সময় প্রস্তুত। তিনি নিনাকে দেখান কিভাবে উত্তর কার্ডগুলিতে তারিখের স্ট্যাম্প লাগাতে হয়, একটি সাধারণ চাপ যা একটি সেতু নির্মাণের মতো মনে হয়। বাড়িতে ফিরে তারা একসাথে দুটি চিঠির উত্তর দেয়। নিনা ঠিক যা বলেন, মিসেস অ্যালারি ঠিক তাই লেখেন। তোমার কথাগুলো আমাকে খুঁজে পেয়েছে। আমি এখন সেগুলোকে জানালার ধারে ধরে আছি, তাদেরকে আলোকিত হতে দিচ্ছি। বারান্দায় বাতাসে সামান্য বৃষ্টির গন্ধ। নিনা ভাবে, সাহায্যকারীরা প্রায়শই দেখতে কেমন সাধারণ হয়। একজন ট্রাফিক গার্ড, মই নিয়ে আসা একজন প্রতিবেশী, স্ট্যাম্পসহ একজন ক্লার্ক, ধৈর্যশীল চোখসহ একজন ছাত্রী। এই সাধারণিতেই সেতু টিকে থাকে।
সন্ধ্যাবেলায় সন্ধ্যা ম্যাপল লেনের ওপর একটি শালের মতো নেমে আসে। নিনা একটি ল্যাভেন্ডার ফিতাসহ একটি খাম খোলে। প্রিয় মিসেস এলারি, সে পড়ে, আপনি আমাকে শিখিয়েছিলেন গাছেরা যেভাবে কথা বলে সেভাবে আবহাওয়া পড়তে। আমি এখনও আপনি যেভাবে দেখিয়েছিলেন সেভাবেই ছাতা বহন করি, যেন এটি একজন হাঁটার সঙ্গী। তারা হাসে। একটি মৃদু বাতাস ব্লকের কোথাও থেকে ক্ষীণ ঘণ্টার শব্দ বয়ে আনে। নিনা অন্য একটি ছোট নোট পড়ে। যে পৃষ্ঠাটি আমি ভালোবাসতাম তা নিজের না হলেও রেখে দিতে বলার জন্য ধন্যবাদ। আপনি বলেছিলেন শব্দগুলো একটি নোটবুকে অনুলিপি করতে এবং সেগুলোকে সেভাবে আমার করে নিতে। সোনালি আলো বারান্দার পোস্ট বেয়ে ওঠে এবং স্বাগতমের আলো তার নিজের পালা আসার জন্য অপেক্ষা করে। গাড়িগুলো এই সময়টায় কিছুটা ধীরে চলে, যেন তারাও শুনছে। একটি স্কুটারে চড়ে আসা একটি শিশু একটি সুতোয় শুকানো পোস্টকার্ডগুলোর দিকে তাকানোর জন্য থামে। এগুলো কি আসল চিঠি? সে ফুটপাত থেকে জিজ্ঞেস করে। হ্যাঁ, নিনা বলে, এগুলো জানালা।
যখন আলোটি অবশেষে ক্লিক করে জ্বলে ওঠে, দেয়ালটি একটি শান্ত নক্ষত্রপুঞ্জের মতো জ্বলে ওঠে। নিনা সন্ধ্যার বাতাস নিঃশ্বাস নেয় এবং অনুভব করে তার হৃদয়ে স্থির হচ্ছে, যেন সঠিক টেবিলে এটির জন্য একটি চেয়ার টেনে আনা হয়েছে। মিসেস এলারি লণ্ঠনের আঁকা ছবির দিকে মাথা নাড়েন। তিনি পড়েন, আলো তোমাকে খুঁজে নেবে, আমি এটা বিশ্বাস করি। স্কুল লাইব্রেরি থেকে কাগজ, লেবুর পলিশ এবং নতুন সুযোগের গন্ধ আসে। নিনা লাইব্রেরিয়ান মিসেস কুইনকে জিজ্ঞেস করে যে একটি ছোট ডিসপ্লে সম্ভব কিনা, শুধুমাত্র একটি তাকে, যার নাম জানালার মতো চিঠি। মিসেস কুইন ভালো শিরোনাম পছন্দ করেন। হ্যাঁ, তিনি বলেন, ইতোমধ্যে একটি ছোট ব্ল্যাকবোর্ডের জন্যে হাত বাড়ান। আমরা পোস্টকার্ড, তোমার লণ্ঠন আঁকা ছবি এবং একটি সাইন যোগ করব, যা শিক্ষার্থীদের এই সপ্তাহে একটি ধন্যবাদ নোট লিখতে আমন্ত্রণ জানাবে। তারা একটি শান্ত কোণ সাজায়, একটি নরম শেড সহ একটি ল্যাম্প, একটি কর্ক বোর্ড, এক বয়াম কলম এবং একটি কার্ড নাও, একটি হাসি পাঠাও লেবেল সহ একটি ঝুড়ি। নিনা মিসেস অ্যালারির দেয়াল থেকে একটি চিঠির কপি পিং করে। গোপনীয়তার জন্য নামগুলো আলতোভাবে ঝাপসা করা, কিন্তু আত্মা উজ্জ্বল রাখা হয়। যখন শেষ ঘণ্টা বাজে, তিনটি কার্ড ইতোমধ্যে লেখা হয়ে গেছে। একটি বাস ড্রাইভারের জন্য যিনি বৃষ্টি ভারী হলে অপেক্ষা করেন, একটি কাস্টোডিয়ানের জন্য যিনি কোনো আড়ম্বর ছাড়াই স্কুইক ঠিক করেন এবং একটি বড় ভাইয়ের জন্য যিনি কাউকে টাই বাঁধতে শিখিয়েছিলেন। নিনা মিসেস অ্যালারির জন্য একটি ছবি তোলে এবং একটি সংক্ষিপ্ত নোট লেখে, লাইব্রেরিতেও এখন একটি জানালা আছে। যখন সে সেন্ড চাপে, তখন মনে হয় যেন সেই জানালাটি আরও কিছুটা খোলা হয়েছে।
বৃহস্পতিবার সন্ধ্যায় একজন অতিথি একটি বাক্সে পেস্ট্রি এবং একটি দ্বিধাগ্রস্ত টোকা নিয়ে বারান্দায় পা রাখেন। তিনি নিজের পরিচয় দেন ড্যানিয়েল হিসাবে, মিস্টার এলারির অষ্টম শ্রেণীর বিদ্যান, 1999। 1999, মিসেস এলারি আনন্দে পুনরাবৃত্তি করেন। মার্শম্যালো সেতুর চ্যালেঞ্জের কথা মনে আছে? ড্যানিয়েল হাসেন, মনে আছে, আমারটা বিনয়ের সাথে ধসে পড়েছিল। তারা লেমন বার এবং গল্প নিয়ে ছোট টেবিলে বসেন। ড্যানিয়েল ব্যাখ্যা করেন যে তার চিঠিবি লিখতে সময় লেগেছে কারণ সে খুব কম লাইনে খুব বেশি ধন্যবাদ ঢোকানোর চেষ্টা করছিল। তিনি নিনাকে বলেন যে একজন শিক্ষক একবার খেয়াল করেছিলেন যে সে জানালা দিয়ে বাইরে তাকায় কারণ সে বিরক্ত ছিল না, বরং সে চিন্তা করছিল। মিসেস এলারি আমাকে একটি নোটবুক দিয়েছিলেন এবং বলেছিলেন, জানালার সময়েরও দাম আছে যদি তুমি একটি আকাশ ফিরিয়ে আনো।
তিনি চলে যাবার আগে ড্যানিয়েল সামনের ঘরের একটি আঠালো জানালা ঠিক করার প্রস্তাব দেন। তিনি ট্র্যাকটিতে তেল দেন এবং যত্নের সাথে ফ্রেমটি আলতো করে চাপ দেন, যতক্ষণ না জানালাটি মসৃণভাবে ওঠে এবং সন্ধ্যাটি বন্ধুর মতন ভেতরে চলে আসে।
সেই রাতে নিনা সাথে সাথে ঘুমাতে পারে না। যদি সে একদিন ভুল কিছু বলে ফেলে, যদি একটি চিঠি হারিয়ে যায়। সেই ছোট উদ্বেগগুলো ব্রেকফাস্টে তার মায়ের সাথে ভাগ করে নেয়। তার মা চায়ের ধোঁয়ার মধ্যে হেসে ওঠেন। দয়ার জন্য নিখুঁত হওয়া দরকার নেই, তিনি বলেন। এটি কেবল সৎ এবং অবিচল থাকতে বলে। স্কুলের পরে নিনা মিসেস এলারির সাথে বারান্দায় একটি ছোট নোট পড়ে। প্রিয় শিক্ষিকা, আমি লাজুক ছিলাম। আপনি আমার লাজুকতাকে একটি গোপন বাগানের মতো রেখেছিলেন। ধন্যবাদ। নিনা নিঃশ্বাস ছাড়ে। শব্দগুলো যেন একটি গরম কোটের মতো অনুভূত হয়। হয়তো সৎ এবং অবিচল হওয়াই যথেষ্ট, সে বলে। মিসেস এলারি মাথা নাড়ান। এটা সব সময়ই যথেষ্ট ছিল।
বৃষ্টি আসে শহরের প্রতিটি ছাদে একটি মৃদু ড্রামারের মতো। বারান্দা থেকে দেবদারু কাঠ এবং ভেজা পাথরের গন্ধ আসে। নিনা স্বাগতমের আলোর পাশে বসে পড়ে, যখন বৃষ্টির ফোঁটাগুলো রূপালি সুতো টানে আলোর ঝলকে। একটি চিঠি বলে একজন শিশুর কথা যে প্রতিটি শব্দের আকৃতি আঙুলের ডগা দিয়ে অনুসরণ করে পড়তে শিখেছিল। অন্যটি বলে একটি ধার করা ছাতার কথা, যা একটি আলিঙ্গনের মতো অনুভূত হয়েছিল। চিঠির মাঝখানে তারা বৃষ্টি শোনে, যা স্থির করে কোন নর্দমাটিকে সে পছন্দ করবে। কিছু রাতে কেবল শোনাটাই কাজ এবং সেটাই যথেষ্ট। যখন বৃষ্টি ফিসফিস করে পাতলা হয়ে আসে, নিনা স্ক্র্যাপবুকে একটি ফিতা যোগ করে। এটি একটি সাধারণ ফিতা, গমের রঙের। এমনকি সাধারণ ফিতারাও মনে রাখতে জানে।
শনিবার পোস্টকার্ড দিবস হয়ে ওঠে। প্রতিবেশীরা একটি লম্বা টেবিলে লিখতে আসে, যা বাদামি কাগজ আর ডাকটিকিটের বাটি দিয়ে ঢাকা। একটি ছোট মেয়ে তার কার্ডে একটি লেবু আঁকে এবং লেখে, আমার লেমনেড খুব সাহসী হলেও তার স্বাদ নেওয়ার জন্য ধন্যবাদ। একজন কিশোর একজন কোচের কাছে লিখে, যিনি তাকে নিজেকে না হারিয়ে কিভাবে হারতে হয় তা শিখিয়েছিলেন। নিনা অতিরিক্ত কলম আর হাসি নিয়ে চেয়ারগুলোর মধ্যে ঘোরাফেরা করে। সে খেয়াল করে ধন্যবাদ লেখার সময় হাতগুলো কিভাবে শিথিল হয়, যেন আঙুলগুলো মনে রাখে যে তারা মৃদু কাজের জন্যই তৈরি হয়েছিল।
শেষে তারা পোস্টকার্ডগুলো বারান্দার কিনারায় সুতোয় ঝুলিয়ে দেয় শুকোনোর জন্য। সেগুলোকে দেখতে ছোট ছোট পালের মতো লাগে, যা একটি দয়ালু বাতাসকে ধরছে।
রবিবার বিকেলে হাতে গোনা কয়েকজন প্রতিবেশী হল রুমে জড়ো হন। ধন্যবাদ দেয়ালটি শান্ত মনোযোগে গুঞ্জন করে। মিসেস অ্যালেরি নিনাকে কিছু কথা বলার জন্য বলেন। নিনার কণ্ঠস্বর ছোট শুরু হয় এবং একটি মোমবাতির মতো বড় হয়। চিঠিগুলো জানালা, সে বলে, এবং তারা আয়নাও বটে। তারা আমাদের বাইরে দেখায় এবং তারা আমাদের ভেতরেও দেখায়। সে ট্রাফিক গার্ড, পোস্ট অফিসের ক্লার্ক, লাইব্রেরিয়ান এবং যারা স্যুপ এনেছিলেন তাদের ধন্যবাদ জানায়, এবং যারা কেবল দাঁড়িয়েছিল এবং শুনেছিল যখন শোনাটাই সবচেয়ে উপকারী কাজ ছিল, তাদেরও ধন্যবাদ জানায়। যখন সে শেষ করে, তখন এক ধরনের নীরবতা আসে যা একটি ঘণ্টা বাজার পরে আসে, নরম, পূর্ণ, সম্পূর্ণ। তারপর আসে করতালি, বৃষ্টির মতো মৃদু। সোমবার দুটি চিঠি আসে যার প্রেরকের ঠিকানা নেই। নিনা উচ্চস্বরে ভাবে যে সেগুলোকে অন্যদের সাথে পিন করা উচিত নাকি উত্তর সম্ভব না হওয়া পর্যন্ত একপাশে রাখা উচিত। একজন প্রতিবেশী ভাবে সে সেগুলোকে ফেলে দিতে চাইছে এবং দ্রুত প্রতিরক্ষায় ভ্রু কুঁচকে ফেলে। বাতাস শীতল হয়। নিনা থামে, শ্বাস নেয় এবং আবার চেষ্টা করে। আমরা সেগুলোকে নিরাপদ রাখব, সে বলে, ঠিক এখানেই, অপেক্ষায় লেবেল সহ এই বাক্সে। প্রতিটি ধন্যবাদের জন্য ধৈর্যের প্রয়োজন। চা এসে পৌঁছায় এবং বোঝাপড়াও আসে। প্রতিবেশী মাথা নাড়েন, তারপর বাক্সের ঢাকনার ওপর একটি হৃদয় আঁকেন। এমনকি বাক্সগুলোও দেখা হতে পছন্দ করে।
একদিন সকালে দূরবর্তী ডাকটিকিটসহ একটি প্যাডেড খাম আসে। মরুভূমির রং, একটি পাহাড়ি ছাগল, একটি অর্ধচন্দ্র। ভিতরে একজন প্রাক্তন ছাত্রের একটি নোট আছে, যিনি পশ্চিমে চলে গেছেন। তিনি একটি বেড়া মেরামত করা শেখার বিষয়ে লেখেন এবং কিভাবে একটি ছোট শ্রেণীকক্ষে শেখানো শব্দ হাজার মাইল পেরিয়ে স্থিতিশীল জুতোর মতো ভ্রমণ করতে পারে। তিনি একটি রাতের আকাশের ছবি অন্তর্ভুক্ত করেন, তারাগুলো বীজের মতো ঘন। পিছনে তিনি লেখেন, প্রিয় মিসেস অ্যালারি, আপনি আমাকে আকাশ পড়তে শিখিয়েছিলেন এবং আকাশকে আমাকে পড়তে দিতে শিখিয়েছিলেন। তারা ছবিটি দেওয়ালের উপরের কোণায় পিন করে। হলরুমটি হঠাৎ আরও উঁচু মনে হয়।
শুক্রবার পাশের বারান্দা থেকে মৃদু গিটারের সুর আসে। মিস্টার আলভারেজ সাথে গুনগুন করেন। একজন প্রতিবেশী একটি নিম্ন হারমোনি যোগ করে। নিনা চুপচাপ আঙুল দিয়ে তাল দেন, যেভাবে মানুষ করে যখন তারা চায় না যে রাত এটি খেয়াল করুক। গানগুলোর মাঝখানে তারা পালা করে সংক্ষিপ্ত নোট পড়ে, দয়া সুরের সাথে বেনি করা। একটি ছোট ছেলে বারান্দার ধাপে ড্রামের মতো টোকা মারে। অর্ধেক পড়ার পর কেউ একজন লণ্ঠন আঁকা ছবিটি চায়। নিনা সেটি তুলে ধরে। শিখাটি ছোট এবং নিশ্চিত। আলো তোমাকে খুঁজে নেবে, তারা সবাই একসাথে বলে, যেন অন্ধকার এবং ভোরের জন্য তারা অনুশীলন করছে।
স্ক্র্যাপবুকটি একটি বন্ধুত্বপূর্ণ উপায়ে ভারী হয়ে ওঠে। পৃষ্ঠাগুলো উল্টানো হলে ফিসফিস করে, কাগজ কাগজকে মনে করিয়ে দেয়। নিনা সূচি ট্যাব যোগ করে: বারান্দা, স্কুল, বাজার, পোস্ট অফিস, গান। সে একটি ট্যাব ফাঁকা রেখে লেখে, যে দিনগুলোর এখনও নাম দেওয়া হয়নি। তারা সুরক্ষার শিটের মধ্যে চাপা দেওয়া পাতা গুজে রাখে। মেপল, এলম, মিসেস ক্লাইনের বাগান থেকে রোজমেরির একটি সরু ডাল। গন্ধ এক ধরনের চিঠি। যখন তারা কভারটি বন্ধ করে, বইটি একটি ভালোভাবে টিউন করা চেয়ারের মতো দীর্ঘশ্বাস ফেলে।
একটি উজ্জ্বল দুপুরে কয়েকজন বন্ধু উঠোনে জড়ো হয়। তারা একটি বৃত্তে দাঁড়ায়, যার মধ্যে পুরনো ম্যাপেল গাছটিও অন্তর্ভুক্ত। প্রত্যেকে একটি বাক্য বলে যা শুরু হয় ধন্যবাদ দিয়ে। ক্রসওয়াকে নজর রাখার জন্য ধন্যবাদ। ফিতাটি যখন ঝামেলা করছিল তখন অতিরিক্ত টেপ দেওয়ার জন্য ধন্যবাদ। আমার কণ্ঠস্বর লাজুক ছিল যখন জোরে পড়ার জন্য ধন্যবাদ। যখন মিসেস অ্যালারির পালা আসে, তিনি নিনার দিকে তাকান। ধন্যবাদ, তিনি বলেন, খেয়াল করার জন্য। নিনা অনুভব করে তার হৃদয় একটি ছোট বারান্দার আলোতে পরিণত হয়েছে, অবিচল এবং নিশ্চিত।
সন্ধ্যা একটি মৃদু কাঁথার মতো মেপল লেনে নেমে আসে। স্বাগতমের আলো জ্বলে, ঝিঁঝি পোকা তাদের ছোট অর্কেস্ট্রা শুরু করে। নিনা দিনের শেষ কার্ডটি পড়ে, কৃতজ্ঞতা হল একটা দরজা যা আপনি কতবার টোকা দেন তাদের কিছু মনে করে না। তারা এটিকে লণ্ঠন আঁকা ছবির কাছে পিন করে। হলরুমটি এমন একটি নক্ষত্রপুঞ্জের মতো দেখায় যা কেউ দয়ার দ্বারা সাজিয়েছে। মিসেস অ্যালারি তার চোখ বন্ধ করেন, নরম চেয়ারে বিশ্রাম নেন। নিনা বাড়িটির নিঃশ্বাস শোনে।
যদি আপনার চিন্তাগুলো আজ রাতে ঘুরে বেড়ায়, তবে তাদের বারান্দায় আমন্ত্রণ জানান। তাদের প্রত্যেকের জন্য একটা চেয়ার আছে এবং একটি ছোট বাতি এবং একটি জানালা, যা আপনি যখনই শীতকালে একটু বসন্তের প্রয়োজন হবে তখনই খুলতে পারেন। আর একটি ধীর শ্বাস নিন এবং ছাড়ুন। আলো তোমাকে খুঁজে নেবে, এটি সব সময় নেবে।